আজকের আয়োজনে থাকবে ভীষণ মজার একটা রেসিপি, আর সেটা হলো ড্রাই কেক। ড্রাই কেক কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি, আর আজকে দেখাবো একদম পারফেক্ট ড্রাই কেকের রেসিপি খুবই ইজি ওয়েতে। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি দুইটি ডিম নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম হাফ কাপের মতন সয়াবিন তেল, দিয়ে দিলাম পৌনে এক কাপের মতন সাদা চিনি। আপনারা চাইলে লাল চিনিটাও ইউজ করতে পারেন। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। যখন দেখবেন এরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে তখন বুঝতে হবে আপনার কিন্তু ব্যাটারটা তৈরি। এবারে শুকনো উপকরণ নিয়ে নেওয়ার পালা। একটি বাটিতে নিয়ে নিলাম এক কাপের মতন ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এবং এক চামচের মতন বেকিং পাউডার। এবারে শুকনো উপকরণগুলোকে একটুখানি কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি যে আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ডার জার থেকে নিয়ে নিতে হবে। এবারে ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে করে শুকনো উপকরণের সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটুখানি আস্তে আস্তে করতে হবে, না হলে দেখা যাবে শুকনো উপকরণগুলো আগেই উড়ে উড়ে যাচ্ছে। তাই জন্য একটুখানি আস্তে আস্তে জিনিসটা করতে হবে। একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু খুব সহজে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলা থাকাতে কিন্তু মেশানো খুব সহজ হয়। আপনাদের কার কোন জিনিস দিয়ে মেশাতে বেশি ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। এবারে অল্প অল্প করে লিকুইড দুধ আমি এখানে অ্যাড করব। টোটাল আমার এখানে ওয়ান থার্ড কাপের মতন কিন্তু লিকুইড দুধ ইউজ করেছি। আমি অল্প অল্প করে কিন্তু লিকুইড দুধটা তিন থেকে চারবারে অ্যাড করে নিব। ভালোভাবে কিন্তু আপনাদের এই ব্যাটারটাকে তৈরি করে ফেলতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করতে করতে কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স। এবারে দেওয়া হয়ে গেলে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এটা বেক করার জন্য আগেই ওভেনটাকে সেট করতে দিয়ে দিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য কিন্তু ওভেনটা প্রিহিট হচ্ছিল ব্যাটারটা তৈরি করতে করতে। মেন কথা বলতে গেলে এটা কিন্তু একটা কেকের ব্যাটারই হচ্ছে, কেকটাকেই ডাবল বেক করতে হবে আর তারপরেই হয়ে যাবে মজাদার ড্রাই কেক। এই যে যখন দেখবেন এরকম একটা কনসিস্টেন্সি চলে এসেছে তখন বুঝতে হবে একদম রেডি হয়ে গেছে আপনার ব্যাটার। এবার একটা গোল মোল্ডের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে এর মধ্যে বেকিং পেপার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চার কোনা বক্সও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয়েছে আজকে গোল মোল্ডের মধ্যে করবো, সেজন্যই করেছি। এবারে খুব ভালোভাবে সবটুকু ব্যাটার দিয়ে দেওয়ার পর একটুখানি ট্যাপ ট্যাপ করে দিতে হবে যেন বাতাসটা বের হয়ে যায়। এবারে কিন্তু আমার একদম রেডি ওভেনে চলে যাওয়ার জন্য। এবারে একশো আশি ডিগ্রিতে কিন্তু আমি ত্রিশ মিনিটের জন্য বেক করে নেব। টোটাল আমি আরও পাঁচ মিনিট দিয়েছিলাম, টোটাল পঁয়ত্রিশ মিনিটে কিন্তু এই কেকটা একদম তৈরি হয়ে গিয়েছে। কি সুন্দর হয়েছে কালারটা, তাই না? একটুখানি দেখে নিলাম ভেতর থেকে কাঁচা রয়েছে কিনা, না না একদম পারফেক্ট হয়েছে। এবারে কেকটাকে খুব ভালোভাবে কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি সাইডটাকে একটুখানি দাবিয়ে নিচ্ছি যেন আমার কেকটা বের করতে সহজ হয়। দেখতেই পারলেন একদম পারফেক্টলি বের হয়ে এসেছে, কোনো ধরনের ভাঙা বা ফাটা হয়নি। কেক থেকে এবার বেকিং পেপারটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবারে আমি এটাকে কেটে নেব। আমি মোটামুটি একটা চারকোনা শেপে দেওয়ার চেষ্টা করেছি, তবে পুরোপুরি চারকোনা হবে না, যেহেতু আমি একটা রাউন্ড সাইজের শেপে কেকটা করেছি।
এবার খুব সুন্দরভাবে কিন্তু আমি প্রথমে মাঝ বরাবর এটাকে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি এটা একটুখানি আস্তে আস্তে দেখাচ্ছি, যেন আমার মতন যারা গোল মোল্ডে বানাবেন তাদের যেন কোনো ধরনের অসুবিধা না হয়। অনেক সময় দেখা যায় এই ধরনের চারকোনা বিস্কিট অথবা কেক বানানোর ক্ষেত্রে অনেকের কাছে মোল্ড থাকে না, তারা খুবই টেনশনে পড়ে যান। তবে আজ থেকে কিন্তু কোনো টেনশন না, দেখিয়ে দিলাম কিভাবে সাইডটুকু কেটে মাঝ বরাবর এইভাবে সুন্দর করে চারকোনা করে কেটে ফেলবেন। মজাদার এই ড্রাই কেক কিন্তু বাসায় বানালে আপনি দেখবেন বাইরে থেকে আর খেতেই মন চাচ্ছে না। দেখলেন একদম কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এবারে একটা ট্রের মধ্যে বেকিং পেপার দিয়ে দিলাম এবং এর মধ্যে আস্তে আস্তে করে আমি কেকগুলোকে বিছিয়ে দিচ্ছি। কেকের পুরুত্বটা কীরকম হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আমি এক ট্রেতে বারোটার মতো কেক বিছিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু দশ মিনিটের জন্য প্রিহিটেড ওভেনে দিয়ে দিতে হবে বারো মিনিটের জন্য। বারো মিনিট এক সাইড হওয়ার পর কিন্তু আমি ওভেনটাকে বন্ধ করে দিব। আর ওভেনটা বন্ধ হয়ে যাওয়ার পর আপনারা এটাকে বের করে নিব। আর বের করে নেওয়ার পর কিন্তু এই পাশটা উল্টে দিব। দেখতেই পাচ্ছেন আমার এক সাইড হয়ে গিয়েছে। বারো মিনিট আমি বলার কারণ হচ্ছে একদম এক্স্যাক্ট টাইমিংটাই বলে দিলাম, যেন আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। তবে আপনারা যদি দেখেন দশ থেকে বারো মিনিট করার পরেও একটুখানি নরম রয়ে গিয়েছে, তবে কিন্তু চাইলে আরও দুই থেকে তিন মিনিট দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবারে পরের অংশটাও এগারো থেকে বারো মিনিটের মতো বেক করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেল পারফেক্ট ড্রাই কেক। দেখতে কেমন হয়েছে বলুন দেখি। আমার তো বেশ পছন্দ হয়েছে, আর সত্যি কথা বলতে খেতেও বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটি শেয়ারও করে যাবেন। অনেক অনেক ধন্যবাদ।